সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তেতাল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব দুই। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশ কোনটির সদস্য নয়? বাংলাদেশ ও এ এস এর সদস্য নয়। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম উইঘুর। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সতেরোটি। বিশ্ব মানব বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর। আকাবা একটি সমুদ্রবন্দর। ট্রাফালগার স্কোয়ার এর অবস্থান ইংল্যান্ডে। মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? সেন্ট মার্টিনস দ্বীপ প্রবাল দ্বীপ নামে খ্যাত। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? কুমিল্লা। নিম্নের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? মায়ানমারের সাথে। বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা হয়। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর। সম্প্রতি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোন দুর্যোগটির ঝুঁকি বৃদ্ধি পেয়েছে? ভূমিকম্প দুর্যোগের ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কি? Submarine canyon. নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙ্গন প্রবণ? নড়িয়া উপজেলা। নৈতিক মূল্যবোধের উৎস কোনটি? নৈতিক চেতনা। অন লিবার্টি গ্রন্থের লেখক কে?
John Stuart Mill. উৎপত্তিগত অর্থে গভর্নেন্স শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে এসেছে। কর্তব্যের জন্য কর্তব্য ধারণাটির প্রবর্তক কে? Immanuel Kant. Human Society in Ethics and Politics গ্রন্থের লেখক কে? Bertrand Russell. শাসক যদি মহৎগুণ সম্পন্ন হয় তাহলে আইন নিষ্প্রয়োজন, আর শাসক যদি মহৎগুণ সম্পন্ন না হয় তাহলে আইন অকার্যকর। এটি কে বলেছেন? প্লেটো। সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন সুশাসনের মূল ভিত্তি। কোন নৈতিক মানদণ্ডটি সর্বোচ্চ সুখের উপর গুরুত্ব প্রদান করে? উপযোগবাদ। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো সালে। বিশ্বব্যাংকের মতে সুশাসনের উপাদান কয়টি? ছয়টি। United Nations Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? World Bank. Badminton কোন দেশের জাতীয় খেলা? ইন্দোনেশিয়ার জাতীয় খেলা। The lads with the lamp নামে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? কম্বোডিয়া। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত এবং চীন এ দুটি দেশকে সংযুক্ত করেছে। সালোক সংশ্লেষণে সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করার কর্মদক্ষতা হল তিন থেকে ছয় ভাগ। জারণ প্রক্রিয়া সম্পন্ন হয় অ্যানোডে। পানির অণু একটি ডায়াচুম্বক। একটি আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? শূন্য। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন। প্রোটিন তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? ওরাকল। কোন চিহ্নটি ইমেল ঠিকানায় অবশ্যই থাকবে? অ্যাট the rate of চিহ্নটি অবশ্যই থাকবে। কিবোর্ড এবং সিপিইউ এর মধ্যে কোন পদ্ধতিতে ডাটা ট্রান্সমিশন হয়? সিমপ্লেক্সের মাধ্যমে। ব্লকচেইনের প্রতিটি ব্লক কি তথ্য বহন করে? উপরের সবগুলো। নিচের কোনটি Bluetooth G I I E E standard I E E eight zero two point one five? এক শূন্য এক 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 শূন্য বাইনারি নম্বরের সমতুল্য ডেসিমেল নম্বর কোনটি? ছেচল্লিশ। ডিএনএস সার্ভারের কাজ হচ্ছে ড্যাশকে ড্যাশ অ্যাড্রেসে পরিবর্তন করা, ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে পরিবর্তন করা। নিচের কোনটি open source D B M S? M Y S Q L. নিচের জব শিডিউলিং পলিসি সমূহের মধ্যে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? Round robin. এক ব্যক্তি পাঁচ মাইল পশ্চিমে, দুই মাইল দক্ষিণে, এরপর আবার পাঁচ মাইল পশ্চিমে যায়। যথাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত? উপরের কোনটি নয়। ও ইয় মূর্ধন্য ধারার পরবর্তী অক্ষর কি হবে? দন্ত ন। Drive is to licence as breath is to অক্সিজেন। যদি রোজকে লেখা হয় ছয় আট দুই এক, চেয়ারকে লেখা হয় সাত তিন চার পাঁচ ছয় এবং ফ্রিজকে লেখা হয় নয় ছয় এক চার সাত তিন, তাহলে সার্চ এর কোড কত? দুই এক চার ছয় সাত তিন।